হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা প্রথমে দেখতেই পাচ্ছেন যে এখানে থালিতে করে মাছ নিয়ে আছে, নানান রকমের মাছ, নানান প্রকারের মাছ। মুর্শিদাবাদ তথা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই একটা মাছ বাজার যেখানে আপনার কিলো কিংবা ওজনে মাছ বিক্রি হয় না। এই বাজারে যদি আপনি মাছ নিতে ইচ্ছা করে আপনার, তাহলে আপনাকে মাছ নিতে হবে আইডিয়ার ওপর, ঠিকা হিসাবে। এই যে থালা আছে, যে থালাগুলো, এই থালাগুলো হিসাব করে দাম। এই যে সামনে যে মাছগুলো আছে, খুব দামি মাছ, রিঠার মাছ বলে এগুলোকে, খেতে অতিরিক্ত সুস্বাদু, খুব মজা। সামনে যে বড় মাছটা দাঁড়িতে মাপছে, হয়তো বলবেন যে দাঁড়িতে মাপ ওজনে মাছ বিক্রি হয় না বললে, হ্যাঁ ওজনে মাছ এখানে বিক্রি হয় না, কিন্তু এটা অনেক বড়, মোটামুটি 8 কেজি ওজনের মাছ এটা। সেই জন্য আপনার কেটে কেটে 8 কেজি ওজনের মাছ তো আর একাই নেওয়া কারোর পক্ষে সম্ভব না বললেই চলে। তাই এইখানে দাঁড়িতে মাপ করে মাছটা বিক্রি হচ্ছে। তো আমরা এই জায়গাটা হয়তো আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না, তবে লালগোলাবাসী যারা আছেন তারা কিন্তু সবাই চেনেন। এটা হচ্ছে লালগোলা নেতাজি মোড়ে অবস্থিত। এইখানে কিন্তু আপনার সকালবেলায় মাছ পাওয়া যায় না। এই বাজারটাতে আপনার শুধুমাত্র বৈকাল থেকে রাত্রি পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়। পদ্মা থেকে আপনার টাটকা যেসব মাছগুলো নিয়ে আসে নদী থেকে, ইলিশ মাছ বলেন, একদম তরতাজা, একদম খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ এইখানে পাওয়া যায়। নানান রকম যত রকমের মাছ আছে প্রায় সব মাছ এখানে পাওয়া যায়। এখানে আপনি মোবাইলে দেখার চাইতে যদি সামনাসামনি মানে এই বাজারটা আপনারা ঘুরে আসেন, তাহলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা কীর্তি দেখবেন মাছ বিক্রি করা, যে কেমন করে মাছ বিক্রি করছে আর মানে কেমন করে মাছ কিনছে। মাছের দাম আপনাদের কাছে চাইবে, এক থালা মাছের দাম চাইবে মোটামুটি 1500, সে মাছটা কিন্তু আপনাকে 200 টাকাতেও অনেক সময় দিয়ে দেয়। মানে আপনি যদি প্রথম মানে এইখানে প্রথম মাছ কিনতে যান, তাহলে আমি তো বলবো আপনি শিওর ঠকে আসবেন। আর যদি আপনার ট্যালেন্ট থাকে কিংবা আপনার যদি মানে মাছ কিনা এই বাজারে মানে এই থালা হিসাবে যদি মাছ কিনা আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি হয়তো জয়ী হতে পারবেন। কিন্তু বেশিরভাগ মানুষ এখানে ঠকে আসে। ভিন্ন প্রজাতির নানান রকম খুব টেস্টি টেস্টি মাছ, একদম পদ্মা নদীর মাছ, সব রকম মাছ কিন্তু এখানে পাওয়া যায়। এই বাজারটা খুব সুন্দর, বৈকাল টাইমে খুব ভালো লাগে এইখানে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মনে হয় আমার দেখা মতে আমি এই একটাই দেখতে পাচ্ছি, হ্যাঁ আর কোনো জায়গায় সেরকম দেখিনি যে আপনার থালিতে করে মাছ বিক্রি হয়। কথাটা আপনাদেরকে শুনতে অবিশ্বাস্য হলে এটাই সত্য। থালিতে আপনার দাম জিজ্ঞেস করবেন, আপনার যে মাছটা আপনার পছন্দ, ধরেন আপনার এক থালি মাছ পছন্দ হলো, আপনি জিজ্ঞেস করবেন দাম কত, আপনার কাছে চেয়ে বসে থাকবে 800 টাকা। এবার যদি আপনি বলেন যে না 800 না 200 কিংবা 150, দামাদামি করে কিন্তু আপনাকে মাছ কিনতে হবে এই বাজারে। এই মাছ বাজারে আপনার যত রকমের মাছ আছে, কেউ কিন্তু সব মাছগুলোর নাম বলতে পারবে না আমার মনে হয়, মানে অনেক রকমের মাছ। তো এই যে ভিডিওটা আপনারা আজকে হয়তো দেখলেন, যারা প্রথম এই ভিডিওটা দেখলেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ারটা করবেন।
ফলো করে পাশে থাকবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিওটা আমার আজকে এ পর্যন্ত, খুব বেশি বড় করব না, খুব বেশি জিনিস না, এখানে শুধু মাছই আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।